প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বাবা আছে, বাবা রিক্সা চালায়। বৃষ্টির মা নেই, মা কিডনি রোগে মারা গিয়েছে। তো তার শুধু ছোট একটা ভাই আছে। তো বৃষ্টি সেলাই মেশিনের কাজ করে। তো বৃষ্টির বাবা একদিন কাজে গেলে দুই দিন কাজে যায় না। তো বৃষ্টির বাবার আশায় বৃষ্টি বসে থাকে না। তো বৃষ্টি সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে মোটামুটি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখে, নিজে চলে, তার বাবাকেও চালায়। কিন্তু বৃষ্টি যে বিয়ে শাদী করবে সেই টাকা বা সেই অবস্থা তাদের হয়নি। তো বৃষ্টি এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো বৃষ্টি এর আগে ইউটিউব আসেনি, এই প্রথম। তো বৃষ্টি বেশি লেখাপড়া করেনি, বৃষ্টি লেখাপড়া খুব করার খুব ইচ্ছা ছিল, কিন্তু ovaber songsare পড়াশোনা হয়নি। তো বৃষ্টি এখন চাচ্ছে ভালো একটা মানুষ, মানুষ পেলে ঘর সংসার করবে। কারণ বৃষ্টি এখন বিয়ের বয়স হয়েছে, কিন্তু যারা বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো এই জন্য বৃষ্টি এখন চাচ্ছে যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে শাদী করে, সে যেমনই হোক বৃষ্টি তাকে বিয়ে শাদী করবে। তার ঘরে যদি বউ বাচ্চা রেখেও বৃষ্টিকে পছন্দ করে বৃষ্টির খরচ বহন করতে পারে তাহলে বৃষ্টি রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।